কানাডায় অভিবাসন, স্টাডি পারমিট এবং ভিসা প্রক্রিয়ায় এসেছে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন। বিশেষ করে জাল কাগজপত্র জমা দেওয়া আবেদনকারীদের বিরুদ্ধে এখন নেওয়া হচ্ছে কঠোর ব্যবস্থা। অনেকে হঠাৎ পাচ্ছেন ভিসা রিজেকশন, কেউ কেউ পড়েছেন দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞার মুখে। কানাডার ইমিগ্রেশন বিভাগ আইআরসিসি স্পষ্ট জানিয়েছে, যদি কোনো আবেদনকারী ভুয়া ভর্তি চিঠি, ব্যাংক স্টেটমেন্ট বা মিথ্যা তথ্য দেন, তাহলে শুধু আবেদন বাতিলই নয়, সরাসরি পাঁচ বছরের জন্য কানাডায় প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, আবেদন করার আগে নিজের ভর্তি সংক্রান্ত কাগজ ও তথ্য নিজেই যাচাই করে নিন এবং কখনোই আইআরসিসির অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোথাও ব্যক্তিগত তথ্য জমা দিবেন না। সবচেয়ে নিরাপদ উপায় লাইসেন্সধারী আরসিআইসি কনসালটেন্টের মাধ্যমে আবেদন করা। তথ্য প্রযুক্তির এই যুগে আইআরসিসির যাচাই প্রক্রিয়া হয়েছে আগের চেয়ে আরও নির্ভুল এবং কঠোর। তাই মনে রাখুন, ভুয়া কাগজ জমা দিয়ে ভিসা পাওয়ার দিন শেষ। সঠিক তথ্য, সঠিক প্রক্রিয়া, এটাই সফলতার একমাত্র পথ।